আজকে আমি রান্না করছি রেস্টুরেন্ট স্টাইলের নুডলস। আর নুডলস পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। ছোট থেকে বড় সবারই পছন্দের একটা রেসিপি। আর এভাবে নুডলস রান্না করলে আপনি আর কখনোই রেস্টুরেন্টে গিয়ে নুডলস খাবেন না। মজার এই নুডলস রান্না করার জন্য তেমন কোনো কিছুরই প্রয়োজন নেই। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলবো রেস্টুরেন্ট স্টাইলের নুডলস। তাহলে চলুন জেনে নেওয়া যাক। প্রথমে নুডলস রান্না করার জন্য একটা বাটিতে নুডলস আর সামান্য পরিমাণ পাস্তা নিয়েছি। আমার কাছে নুডলস আর পাস্তা মিক্সড করে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এরপর অন্য আর একটা বাটিতে কাঁচামরিচ একটু স্লাইড করে কেটে নিয়েছি। এরপর পেঁয়াজ নিয়েছি, ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে লম্বা করে গাজর কুচি করে নিয়েছি, রসুন কুচি নিয়েছি। নুডলস যদি এরকম কালারফুল ভেজিটেবল দিয়ে রান্না করা হয় তাহলে সেটা দেখতেও যে এরকম সুন্দর লাগে, খেতেও খুবই টেস্টি হয়। এরপর অন্য আরেকটা বাটিতে চিকেনের ফ্রেশ মাংসগুলো নিয়েছি। চিকেন দিয়ে নুডলস রান্না করলে সেটা খেতে বেশি মজা হয়। অন্য আরেকটা বাটিতে সয়াবিন নিয়েছি আর দুইটা ডিম নিয়েছি। একটা পাতিলে পানি দিয়ে চুলার উপরে উঠিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এর ভিতরে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এরপর এর ভিতরে এক এক করে সবগুলো নুডলস, পাস্তা আর সয়াবিনগুলো দিয়ে দিব। বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিব। নুডলস সেদ্ধ করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে নুডলস যেন বেশি সেদ্ধ না হয়ে যায়। নুডলস যখন 80%-এর মতন সেদ্ধ হয়ে আসবে ঠিক সে পর্যায়ে চুলাটা অফ করে দিব। এরপর নুডলসগুলো পানি ঝরার জন্য রেখে দিব। আর অবশ্যই নুডলসগুলো যখন পানি ঝরাবেন তখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। এরপর চুলায় কড়াই উঠিয়ে দিব। কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেল হালকা গরম হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব কুচি করে কেটে রাখা গাজর। গাজরগুলো হালকা ভেজে নিব। গাজর ভাজার সময় অবশ্যই এখানে 1 চিমটি পরিমাণ লবণ দিব। গাজর থেকে যখন কাঁচা ফ্লেভারটা চলে যাবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে পেঁয়াজ আর ফুলকপির কিউবগুলো দিয়ে দিব। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। আর ভেজিটেবল কিন্তু বেশি ভাজা যাবে না। ভেজিটেবলগুলো বেশি ভাজলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। ভেজিটেবল ভাজার সময় অবশ্যই হালকা মিডিয়াম আঁচে চুলার আগুনটা রাখতে হবে। এ পর্যায়ে এর ভিতরে মরিচের কুচিগুলো দিয়ে দিব। মরিচ কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিন। এখানে আমি সয়াবিনগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এতে করে এর ভিতরে ঝাল লবণ প্রপারলি ঢুকতে পারে আর এটা খেতেও কিন্তু অনেক টেস্টি লাগবে। সয়াবিনগুলো দেওয়ার পর আবারও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পর এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সস ব্যবহার করলে এখানে আলাদা একটা ফ্লেভার আর টেস্ট চলে আসে, যেটা একদম রেস্টুরেন্টের মতন ফ্লেভার আর খেতেও কিন্তু সেই রকম টেস্টি। ভেজিটেবল প্রপারলি হয়ে গেলে এগুলো এখন একটা বাটিতে উঠিয়ে নিব। এই কড়াই আমি ডিম ভেজে নিব। এক এক করে 2টা ডিম দিয়ে দিলাম। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। এরপর ডিমগুলো ভালোভাবে ভেজে নিব। নুডলস রান্না করলে অবশ্যই নুডলসের ডিম দিতে হবে। ডিম ভাজা হয়ে আসলে এ পর্যায়ে ডিমগুলো উঠিয়ে নিব।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচি দিয়ে হালকা ভেজে নিব। যে পর্যায়ে রসুন কুচি কাঁচা ফ্লেভারটা চলে যাবে ঠিক তখনই এর মধ্যে দিয়ে দেব মুরগির ফ্রেশ মাংস। মুরগির মাংস হালকা করে ভেজে নিচ্ছি। যখন হালকা ভাজা হয়ে যাবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ আদা রসুন বাটা। এ পর্যায়ে সবগুলো উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। মশলাগুলো দেওয়ার জন্য নিচে ধরে আসতে পারে, তাই অনবরত নাড়াচাড়া করে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দিয়ে ভালোভাবে মাংসের সাথে মিক্সড করে নিব। মাংস যখন ভাজা হয়ে আসবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব নুডলস। নুডলস দিয়ে আস্তে আস্তে মাংসের সাথে প্রপারলি মিক্সড করে নিব। যখন প্রপারলি মিক্সড করা হয়ে যাবে ঠিক সে সময় এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে আবারও আস্তে আস্তে নুডলসের সাথে মিক্স করে নিব। এই সময় নাড়াচাড়ার পরিমাণে একটু বেশি করতে হয়, তবে আস্তে আস্তে নুডলসগুলো নাড়তে হবে। নুডলস আমার পছন্দের একটা খাবার, বিশেষ করে বিকেলে বা সকালের নাস্তায় নুডলস থাকলে কোনো কথাই থাকে না কারো। আর ছোট বাচ্চারা তো নুডলস খেতে ভীষণ পছন্দ করে। এর জন্য তাদেরকে সকালের নাস্তা বা বিকেলের নাস্তা অথবা স্কুলের টিফিনে নুডলস দিলে তারা কোনো বায়না ছাড়াই চেটেপুটে খেয়ে নেয়। এরকম করে যদি আপনিও বাসায় নুডলস রান্না করেন তাহলে সবার পছন্দ হবেই। আর শুধু পছন্দই হবে না, তারা কিন্তু আপনার প্রশংসাও করবে। আর যখন দেখব যে ভেজিটেবল আর নুডলস প্রপারলি মিক্সড হয়ে এসেছে ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ডিম। ডিমগুলো দিয়ে আবারও নুডলসগুলো ওলট পালট করে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে আসলে এই পর্যায়ে চেক করে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। যখন আমার নুডলস আর পাস্তা দুইটা খেতে ক্রেভিং ওঠে ঠিক তখনই আমি এইরকম করে নুডলস আর পাস্তা একসঙ্গে রান্না করি। এতে করে নুডলস খাওয়া হয়ে যায় আর পাস্তা খাওয়াও হয়ে যায়। নুডলস রান্না আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। দেখতে যে এরকম কালারফুল লাগছে আর খেতেও খুবই টেস্টি। এখন আমি নুডলসগুলো একটা প্লেটে উঠিয়ে নিব। যেদিন আমি এইরকম নুডলস আর পাস্তা মিক্সড করে রান্না করি সেদিন পরিবারের সবাই ভীষণ খুশি হয়, কারণ তারা সবাই আমার হাতের এই রেসিপিটা পছন্দ করে। আপনারা যারা রেস্টুরেন্টে গিয়ে এতদিন নুডলস পাস্তা খেয়েছেন তারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, রেস্টুরেন্টের টেস্টকেও হার মানাবে। আজকে এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching my video.